Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্যে যে ফুল গাছের ভিডিওটি আমরা করছি সেই ফুল গাছটির নাম হয়তো আপনারা দেখেই চিনতে পাচ্ছেন অনেকে, তবুও বলছি এই ফুল গাছটির নাম হলো কামিনী ফুল গাছ। তো এই যে কামিনী ফুল গাছটির ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি, এই ফুল গাছটিতে যখন ফুল হয় তখন একটা দুটো হয় না, আপনারা গাছ ভর্তি ফুল এবং কুড়ি দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি, গাছটি বেশ বড় হয়েছে, প্রায় একতলা সমান বড়, এবং এই গাছটি ডালগুলি খুব একটা শক্তপোক্ত হয় না, যার জন্যে দেখুন একটি পেয়ারা গাছ, পেয়ারা গাছটি খুব একটা ভালো নয়, অল্প ডাল রয়েছে। তো এই পেয়ারা গাছটির সঙ্গে কামিনী গাছটিকে কিভাবে পেঁচিয়ে বেঁধে রাখা হয়েছে দেখানো যাচ্ছে। তো ডালগুলো নরম বলে ঝুলে পড়ে এবং আশেপাশের বাড়িতে ডালগুলো ঝুলে পড়াতে অসুবিধা হয় বলে ডালগুলো কেটেও দিতে হয়েছে অনেক। তবুও এখনও যা ডাল আছে সেগুলোকে ওই পেয়ারা গাছের সঙ্গে বেঁধে রেখে চেষ্টা করা হয়েছে যে ঝুলে যাতে না পড়ে। এবার আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে ফুল এসেছে, একদম কানায় কানায় ফুল, কোনো ডাল বাদ যায়নি। এবং এই ফুলগুলি কোনো সময় একলা একটি ফুল, সিঙ্গেল ফুল ডাল থেকে খুলতে গেলে দেখা যায় বা তুলতে গেলে দেখা যায় ফুলটির পাপড়ি খসে যায়। অতএব এই ফুল যদি কোনো সময় সংগ্রহ করে ঘরে রাখতে হয় সুগন্ধের জন্যে, সেক্ষেত্রে এই যে থোকা থোকা ফুলগুলি দেখা যাচ্ছে, এই থোকা যে ডালে আছে সেই ডালটা পুরোটাই কেটে নিয়ে ঘরে যদি আপনি কোনো কাপে, ছোট কাপে জল দিয়ে আর ঘরে রেখে দিতে পারেন, তাহলে জানবেন সেই দিনের রাতটা আপনার ঘরে দারুণ সুন্দর গন্ধ কামিনী ফুলের ছড়িয়ে যাবে। দড়ি দিয়ে দেখুন বেঁধে রেখেছি কিভাবে, এছাড়া উপায় ছিল না। আশেপাশের বাড়ির পাঁচিল টপকে ডাল চলে যাচ্ছে দেখে কিছু কেটেও দিয়েছি, দিয়ে আমি এটাকে ভালো করে বেঁধে রেখেছি। প্রায় একতলা সমান বড় হয়েছে গাছটা, যার ফলে ঝুলে পড়ার প্রবণতাটা একটু বেশি হয়ে গেছে। একটু ছোট থাকলে হয়তো আর একটু শক্তপোক্ত থাকতো। তো দেখুন কি সুন্দর থোকা থোকা ফুল, এবং ফুলের সেন্টও দারুণ। কামিনী ফুলের সেন্ট যাদের বাড়িতে আছে আপনারা তো জানেনই, আর যারা এই ফুল দেখেননি বা গাছ দেখেননি তারা এই গাছটিকে দেখে নিন, ফুলগুলোকেও চিনে নিন। এবং বাড়িতে অন্য গাছ যা আছে থাকুক, একটি কামিনী ফুল গাছ যদি পুঁতে দিতে পারেন, দেখবেন সিজনে এতে একেবারে ডাল ভরে ফুল আসবে এবং এর ফুলের গন্ধও দারুণ। এবং দিনের বেলা যতটা না গন্ধ আপনারা পাবেন, রাতের বেলা যখন ওয়েদার ভারী থাকে গন্ধটা আরও প্রবলভাবে পাওয়া যায়। হ্যাঁ, তো সেই জন্যে এর গন্ধের তুলনা হয় না, দারুণ মিষ্টি গন্ধ। তো সেই জন্যে এই গাছটির ফুলের বাহার দেখে আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করা যাক, যে কামিনী ফুল গাছে যখন ফুল আসে তখন কীরকমভাবে আসে বা কী পরিমাণে আসে। আর তাছাড়া এই ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এতে ফল হয় এবং সেই ফলের সিড থাকে। এই ফল পরবর্তীকালে নিজেই গাছ থেকে খসে খসে গাছের তলায় পড়ে যায় এবং সেখানে অনেক চারা গাছ পরবর্তীকালে তৈরি হয়। অতএব একবার যদি একটি গাছ আপনি আপনার বাড়িতে রাখতে পারেন, সেক্ষেত্রে আর বাকি বেবি প্লান্টের আপনার অভাব হবে না। কারণ এর গাছের ফল থেকে যে সিড মাটিতে পড়ে, সেই সিড থেকে এই গাছের তলাতেই প্রচুর বেবি প্লান্টের জন্ম হয় এবং সেই সময় এই বেবি প্লান্টগুলোকে আপনারা তুলে অন্য কোনো জায়গায় পুঁততে পারেন, কারণ এই বড় গাছটার তলায় আর একটা খুব একটা ভালো হবে না। তো সেই জন্য অন্য কোনো জায়গায় নিয়ে পুঁতে দিতে পারেন বা টবেও পুঁতে দিতে পারেন। তবে হ্যাঁ, ছাদ বাগানে যদি কামিনী ফুল গাছ করেন, সেক্ষেত্রে যেটা বলার, এমনি মাটিতে পোতা আছে খুব একটা খাবার দাবার দিতে হয় না, কিন্তু যখনই আপনি এটাকে নিয়ে টবে তুলবেন তখন আপনাকে কিন্তু খাবার দাবার দিতে হবে, যেটা আমরা প্রত্যেক ক্ষেত্রেই বলি, ভার্মি কম্পোস্ট এবং মাটি ঢিলে রাখার জন্যে তার সঙ্গে কিছুটা লাল বালি আর প্লেন গার্ডেন সয়েল, অল্প বিস্তর নিমখোল, সঙ্গে হাড়গুঁড়ো, শিংকুচি, এগুলো দিয়ে যদি মাটিটাকে জবরদস্ত বানাতে পারেন, হুম তো সেক্ষেত্রে আর কোনো কথা নেই, এই গাছে ছাদেও টবেও ফুল হবে। এবং আমি টবে করে দেখেছি, খুব একটা খারাপ ফুল হয় না, গাছের সাইজ ছোট হয় তো সেই আন্দাজে ফুল হয়। তো আর এখানে যেহেতু এটা মাটিতে আছে তাই এর ফুলের সংখ্যাও বেশি। তবে হ্যাঁ, আবার এই গাছে অনেকে এবারে দেখুন একটা গাছ দেখাচ্ছি, ওইখান থেকেই চারা তুলে আমি এখানে আলাদা করে এই চারাটি করছি এবং এটাও অনেকটা বড় হয়েছে, হয়তো আর কিছু মাসের পরেই এটা আরও বড় হবে এবং এতেও ফুল এসে যাবে, খুব বেশি দেরি হয় না। এবারে যেটা বলছি সেটা হলো গিয়ে, এই ফুল গাছে অনেকে ভেবে থাকেন যে এর ডিপ গন্ধ হওয়াতে বুঝি বা সাপ আসে। আমি আমার বাড়িতে এটা অন্তত প্রায় আট দশ বছর হলো কামিনী ফুল গাছ আছে। হ্যাঁ, এই গাছটাই আট দশ বছর হয়েছে এরকমটা না, আরও গাছ ছিল সেগুলো মরে গেছে। মরে যাওয়াতে আমি আবার যেগুলোকে চারা গাছ পুঁতেছি সেগুলোর মধ্যে থেকে আবার সেগুলো বড় হয়েছে এবং এটা তার মধ্যে একটা। তো সেই জন্য আমি আজ আট দশ বছরের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমি কোনোদিন এর গাছের ডালে সাপ বা গোড়ায় সাপ, অতিরিক্ত গন্ধ, এত ডিপ গন্ধ বলে আমি দেখিনি। অনেকে বলেন হাসনাহানা গাছ ইত্যাদি, অশ্বগন্ধা গাছ, এগুলোতেও নাকি সাপ আসে ফুলের গন্ধে। কামিনী ফুলের ক্ষেত্রেও এই কথাটা প্রচার আছে, কিন্তু আমি কোনোদিন দেখিনি। তো যাই হোক, ফুলের সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িতে সবাইকে বলবো একটি করে কামিনী গাছ লাগাতে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি।